নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো শনির রাশি পরিবর্তনের জন্য বৃশ্চিক রাশির মানুষজনদের ওপর কি কি পজিটিভ বা কি কি নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে আসবে, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই আলোচনা করব। এবার শনি উনতিরিশে মার্চ তার কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে আসছে তার স্থান পরিবর্তন করে। বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য শনি এতদিন অবস্থান করছিল চার নম্বর ঘরের ওপর এবং সে উনতিরিশে মার্চ তার স্থান পরিবর্তন করে পাঁচ নম্বর ঘরে চলে আসছে। বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য শনি হলো তার তিন নম্বর ঘর ও চার নম্বর ঘরের মালিক এবং সে এখন অবস্থান করবে উনতিরিশে মার্চ থেকে পাঁচ নম্বর ঘরের ওপর। এবার পাঁচ নম্বর ঘরে বসে শনি কি কি রেজাল্ট দেবে এবং পাঁচ নম্বর ঘর থেকে যে যে ঘরগুলোকে শনি দেখছে সেটা হলো সাত নম্বর ঘর, এগারো নম্বর ঘর ও সেকেন্ড হাউস, এই তিনটে ঘর রিলেটেড সমস্ত কিছু পজিটিভ বা নেগেটিভ যা কিছু সেটা নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। সবার প্রথম বৃশ্চিক রাশির মানুষজনেদের জন্য এই যে ফোর্থ হাউস থেকে পাঁচ নম্বর ঘর ফিফথ হাউসের ওপর যে শনি আসবে, এর ফলে সবার আগে যেটা হবে সেটা হলো আপনাদের যে ঢাইয়াটা চলছিল, শনির যে ঢাইয়াটা, সেই ঢাইয়াটা শেষ হবে। এবার শনির ঢাইয়া চলাকালীন কি পরিস্থিতি হয়, ভীষণভাবে কিন্তু একটা অ্যাংজাইটি কাজ করে, একটা অস্থিরতা কাজ করে, সব কিছু নিয়ে প্রচণ্ড ওভারথিঙ্ক করা বা হয়তো একটা ব্লকেজ সৃষ্টি হওয়া, যে কাজই করতে যাচ্ছিলেন সেখানে হয়তো বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, সেই সমস্ত কিছু, সেই সমস্ত ওভারথিঙ্কের একটা এন্ড হওয়া বা কোনো কিছু এত ডিপ্রেশন বা অ্যাংজাইটি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসা, আপনার জন্য এই যে শনির ঢাইয়াটা শেষ হওয়া আপনাকে একটা অনেক বড় মেন্টাল রিলিফ আপনাকে কিন্তু দেবে। সবার আগে এই এফেক্টটা আপনার জীবনে আসবে। এরপর শনি পাঁচ নম্বর ঘরে বসে যে যে কাজগুলো করবে সেটা আমরা দেখে নিই। পাঁচ নম্বর ঘরটা হচ্ছে স্টুডেন্টদের জায়গা, পড়াশোনার জায়গা, প্রেমের সম্পর্কের জায়গা এবং সন্তানের জায়গা। তাই কোথাও না কোথাও দেখুন পাঁচ নম্বর ঘরে শনি, আমরা সবসময় জানি শনি একটা ম্যালেফিক প্ল্যানেট, সে যে ঘরে বসে সেই ঘর রিলেটেড কিন্তু সব কিছু পজিটিভই দেয়। তার মানে যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন, অলরেডি একটা সম্পর্ক চলছে, কিন্তু সেই সম্পর্কটা কিন্তু একটা পরিণতির দিকে এগোবে বা পজিটিভ দিকে এগোবে, নিজেদের সম্পর্কের বন্ডিংটা আরও পজিটিভ হবে। সবার প্রথম সম্পর্কের দিক থেকে জায়গাটা কিন্তু ভালোর দিকে, পজিটিভ দিকে এগোবে। এরপরে আসি যারা স্টুডেন্ট, তাদের পড়াশোনার জন্য এই যে শনির রাশি পরিবর্তনটা ভীষণ পজিটিভ একটা জায়গা নিয়ে আসবে পড়াশোনার জন্য। স্টুডেন্টদের জন্য জায়গাটা খুব পজিটিভ আকারে তাদের জীবনে আসবে। পড়াশোনার জায়গাটাতে গুরুত্ব আরও বেশি, তার প্রতি গুরুত্ব বাড়া বা আরও বেশি করে পড়াশোনা করা, পড়াশোনার জন্য চিন্তাভাবনাটা প্রচণ্ডভাবে রাখা যে না আমাকে কিছু করতে হবে, আজকে পড়াশোনাটা করতে হবে আর ফেলে রাখলে হবে না, সেই যে প্রেশার, সেই যে চাপ, সেটা কিন্তু আপনাদের জীবনে আসবে। কোথাও না কোথাও স্টুডেন্টের জন্য পাঁচ নম্বর ঘরে শনির অবস্থান করাটা পড়াশোনার দিক থেকে, স্টুডেন্টদের দিক থেকে খুব ভালো সময় যাবে।
আর যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্যেও শনির পাঁচ নম্বর ঘরে বসে থাকাটা খুব পজিটিভ দিকে কিন্তু রেজাল্টের পজিটিভ রেজাল্টের দিকে কিন্তু নিয়ে যাবে, ফ্যামিলি প্ল্যানিংয়ের দিকে পজিটিভ ওয়েতে কিন্তু আপনাকে নিয়ে যাবে। এরপরে চলে আসি, শনি পাঁচ নম্বর ঘরে বসে সবার প্রথম যে ঘরটাকে দেখছে সেটা হলো সাত নম্বর ঘর। সাত নম্বর ঘর মানে হলো ম্যারেজের জায়গা, বিয়ের জায়গা। কোথাও না কোথাও ম্যারেজের জায়গাতে কিন্তু একটা ডিস্টারবেন্স আসবে, দুটো মানুষের মধ্যে একটা বন্ডিংয়ের জায়গাতে বা একে অপরকে বোঝার জায়গাতে কিন্তু একটা প্রবলেম তৈরি হবে, তাই সেই জায়গাটাতে সতর্ক থাকবেন। এমনকি শনি এই যে সাত নম্বর ঘরকে দেখা, সাত নম্বর ঘর কিন্তু বিজনেস পার্টনারেরও জায়গা, তাই সমস্যাটা কিন্তু বিজনেস পার্টনারের সাথেও হতে পারে। সেই জায়গাতেও কিন্তু একটা দূরত্ব তৈরি হওয়া, প্রবলেম তৈরি হওয়া, ডিসিশান নেওয়ার ক্ষেত্রে একটা অসুবিধা তৈরি হওয়া, এই সমস্যাগুলো কিন্তু আপনার সাথে হতে পারে, তাই সেই জায়গাটাতে কেয়ারফুল থাকবেন। এবার শনি পাঁচ নম্বর ঘরে বসে নেক্সট যে ঘরটাকে দেখছে সেটা হলো এগারো নম্বর ঘর। এবার এই এগারো নম্বর ঘর হচ্ছে আমাদের জীবনে গেন, আমাদের জীবনে আমরা যা কিছু পাওয়ার হাউ পাবো সেই পাওয়ার জায়গাটা কিন্তু এগারো নম্বর ঘর। এগারো নম্বর ঘর হচ্ছে আমাদের বড় ভাই বোনেদের জায়গা। তাই এই সময়টাতে শনির রাশি পরিবর্তনটা কিন্তু আপনাকে নেক্সট যে জায়গাটাকে দেখাবে সেটা হলো আপনার সাথে কিন্তু আপনার বড় ভাই বোনের জায়গাতে কিন্তু সেটা জ্ঞাতি সম্পর্ক বা আপনার নিজের ভাই বোনের বড় যারা আপনার থেকে, তাদের সাথে কিন্তু আপনার একটা প্রবলেম তৈরি হওয়া, দূরত্ব তৈরি হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া, আপনার মতের সাথে তাদের মত না মেলা, এই প্রবলেমগুলো কিন্তু তৈরি হতে পারে। তাই সেই জায়গাটাতে সতর্ক থাকবেন। এবং আপনার নিজের জীবনে যা যা কিছু পাওয়ার আছে, সেটা টাকা পয়সা হতে পারে, সম্পত্তির জায়গা থেকে হতে পারে, সেই জায়গাটাতে কিন্তু একটা ডিলে হবে। পাবেন তো আপনি, আপনার জিনিস আপনি নিশ্চিত পাবেন, কিন্তু যত যেটা যতটা তাড়াতাড়ি পাওয়ার কথা সেখানে কিন্তু একটা ডিলে আসবে। যেটা হয়তো ছ মাসের মধ্যে হওয়ার কথা সেটা দেখবেন এক বছর হচ্ছে কি আরও বেশি লেট হচ্ছে। এই জায়গাটা কিন্তু আপনার সাথে হতে পারে, সেই জায়গাটাতে কেয়ারফুল থাকবেন। এরপরে শনি পাঁচ নম্বর ঘরে বসে নেক্সট যে ঘরটাকে দেখছে সেটা হলো সেকেন্ড হাউস। সেকেন্ড হাউস আমাদের জন্য কি? সেকেন্ড হাউস হচ্ছে আমাদের কথা বলার জায়গা, আমাদের বাণী। সেকেন্ড হাউস হচ্ছে আমাদের ফ্যামিলি বন্ডিংয়েরও জায়গা এবং সঞ্চয়, টাকা পয়সা জমানোর জায়গা। তাই এই ফেজটাতে টাকা পয়সা জমানোর জায়গাটাতে কিন্তু প্রবলেম আসবে, খুব একটা বেশি টাকা পয়সা জমাতে পারবেন না, সেটা কিন্তু খেয়াল রাখবেন। তাই ফিনান্সিয়াল জায়গাটাতে কিন্তু অবশ্যই কেয়ারফুল থাকবেন। তার সাথে সাথে যেহেতু সেকেন্ড হাউস হচ্ছে আমাদের বাণী বা আমাদের কথা বলার জায়গা, এই ফেজটাতে যখন একটা ম্যালেফিক প্ল্যানেট যখন দেখবে আপনার নিজের কথা বলার মধ্যে কিন্তু সেই স্ট্রংনেস আসবে বা বোল্ডনেস আসবে, বা বলতে পারেন খুব স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলবেন, এবং সেটা অনেক ক্ষেত্রে কিন্তু প্রবলেমও তৈরি করে দিতে পারে। তাই সেই জায়গাটাতে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। এবার যেহেতু সেকেন্ড হাউস ফ্যামিলি বন্ডিংয়ের জায়গা এবং শনি সাত নম্বর ঘরকেও দেখছে, তাই আপনার ফ্যামিলির বন্ডিংয়ের জায়গাতে কিন্তু প্রবলেম আসবে এই জায়গাটাতে। এই যে শনির রাশি পরিবর্তনটাকে আপনাকে সবথেকে বেশি যে জায়গাতে সতর্ক হতে হবে কিন্তু নিজেদের বন্ডিংয়ের জায়গাতে। এবার দেখুন, এগুলো একদম একটা ওভারঅল আলোচনা। প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা, সেখানে শনির অবস্থান আলাদা আলাদা। শনি কারোর জন্য খুব পজিটিভ, কারোর জন্য খুব নেগেটিভ, তাই এর রেজাল্ট একদম ম্যান টু ম্যান ভ্যারি করবে। এটা একদম একটা ওভারঅল আলোচনা। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।